হরে কৃষ্ণ। গীতার এই পাঁচটি বাণী যদি আপনি ঠিক করে মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবন বদলে দিতে পারে এই পাঁচটি বাণী। যদি আপনি এই পাঁচটি বাণী সঠিকভাবে মাথার মধ্যে নিয়ে চলতে পারেন, তাহলে যতই দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি জীবনে আসুক না কেন, তা আপনাকে কখনো ভীত সন্ত্রস্ত করতে পারবে না। প্রথম হচ্ছে, জীবনে যেমনই পরিস্থিতি আসুক না কেন, অর্থাৎ ভালো, খারাপ, কঠিন, সহজ, যে কোনো পরিস্থিতিই আসুক না কেন, কখনো নিজের কর্তব্য কর্ম থেকে সরে যাবেন না। দ্বিতীয়ত হচ্ছে, জীবনের যে পর্যায়ে আপনি যে স্তম্ভে দাঁড়িয়ে থাকেন না কেন, সেই স্তম্ভে দাঁড়িয়ে কখনো ভীত সন্ত্রস্ত অর্থাৎ ভয় পাবেন না। সর্বদাই নিজের স্থানে থেকে নিজের কর্তব্য কর্মগুলিকে দুশ্চিন্তাহীন হয়ে পালন করুন। তৃতীয়ত হচ্ছে, কর্ম করুন, কিন্তু কর্মফলের আশা করবেন না। কর্ম আপনি যাই করুন না কেন, অর্থাৎ ভালো বা খারাপ কর্ম যাই করুন না কেন, সর্বদাই এটা মাথায় রাখবেন, ভগবান আপনার কর্ম অনুযায়ী যা অভীষ্ট ফল আপনাকে প্রদান করার সেটাই করবে। তাই কখনো কর্মফলের প্রতি আসক্তিপূর্ণ হবেন না। চতুর্থ হচ্ছে, ভগবানের প্রতি সর্বদাই আশা, ভরসা, বিশ্বাস রাখতে হবে এবং সর্বদাই ভগবানের শরণাপন্ন হতে হবে। এই কাজটা করতে পারলে তাহলেই আমাদের জীবনে মূল পরিবর্তন আসবে। পঞ্চম হচ্ছে, জীবনের যে কোনো পরিস্থিতিতে সর্বদাই অশান্তি এবং চঞ্চলতা ত্যাগ করুন, কারণ অশান্ত এবং চঞ্চলতার কারণে আমরা জীবনের সঠিক সময়ে কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত কখনোই নিতে পারি না। তাই সর্বদাই মনকে স্থির এবং মস্তিষ্ককে শান্ত রেখে কর্ম করুন এবং সেই পরিস্থিতিকে সামাল দিন। গীতার এই পাঁচটি বাণী যদি আপনি ভালো করে মেনে চলতে পারেন, তাহলে বিশ্বাস করুন আপনার এক মাসে জীবন পরিবর্তন হবেই হবে। হরে কৃষ্ণ, হরি বল।